তো দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি ডিজাইনে আপনাদের স্বাগতম। যারা মোটামুটি সতেরো থেকে আঠারো লক্ষ টাকার মধ্যে একটি বাড়ি নির্মাণ করতে চান তারা এই প্ল্যানটি দেখতে পারেন। চার বেডরুম দিয়ে যারা ছোট পরিসরে একটি ডুপ্লেক্স করতে চান তারা এই ডিজাইনটি দেখতে পারেন। তো ডিজাইনটি বুঝতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে বিল্ডিংটা আমি সম্পূর্ণ ফ্লোর প্ল্যান বোঝাই দিব এবং খরচের হিসাব নিকাশ সহ আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। মেটেরিয়াল খরচ এবং ফিটিং খরচ, এক কথা এই বাড়িটার ফুল এভরিথিং যে খরচটা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই আমরা বন্ধুরা ফ্লোর প্ল্যানটি দেখে নিব, তারপরে আমি খরচের হিসাব এবং বিল্ডিংটা তৈরি হওয়ার পরে কেমন লাগবে সে বিষয়ে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা ফ্লোর প্ল্যানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার পার্কিং পাচ্ছি। প্রথমে আমরা বাড়ির সামনে পার্কিংয়ের মাপ রয়েছে পাঁচ ফিট ইন্টু এগারো ফিট। তো পার্কিং দিয়ে আমরা সামনের দিকে প্রবেশ করলে একটি লিভিং রুম পাবো যার মাপ রয়েছে আট ফিট ইন্টু এগারো ফিট। তো এই লিভিং দিয়ে আমরা ডাইনিংয়ে প্রবেশ করব। এখানে কোনো ডোর হবে না, এখানে ওপেন থাকবে। তো এখানে শুধু পর্দার ব্যবস্থা করা হবে। তো ডাইনিংয়ের মধ্যে প্রবেশ করলে আমরা ডাইনিংটা সিঁড়ি রুমটা বাদ দিয়ে আমরা ডাইনিংটা যতটুকু পাবো সেটার মাপ হচ্ছে নয় ফুট বাই নয় ফুট। এবং এখানে একটি ডাইনিং সরি এখানে একটি বেসিং রাখা হয়েছে। তো বেসিং দিয়ে পিছনের দিকে আমরা গেলে একটি কিচেন পাচ্ছি যার মাপ রয়েছে ছয় ফিট ইন্টু নয় ফিট। এটি হচ্ছে ছোট ফ্যামিলির জন্য একটি স্ট্যান্ডার্ড কিচেন। তো পিছনের দিকে আমরা একটি বেডরুম পাচ্ছি যার মাপ রয়েছে এগারো ইন্টু সাড়ে বারো ফিট। অর্থাৎ এই বিল্ডিংটা আমাদের পিছনের দিকে অর্থাৎ হচ্ছে পোস্ততে লাগতেছে একুশ পয়েন্ট হাফ জায়গা এবং লেন্থে লাগতেছে আমাদের ছাব্বিশ ফুট। টোটাল পাঁচশো ষাট স্কোয়ারের মধ্যে আমাদের ডিজাইনটি করা হয়েছে। তো এটা ছিল গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। সিঁড়িটা এই পাশ দিয়ে উঠে উপরের দিকে চলে যাবে এবং এই সিঁড়ির নিচে আমরা একটি কমন টয়লেট রেখেছি যার মাপ রয়েছে সাড়ে তিন ইন্টু সাত ফিট। তো ফার্স্ট ফ্লোরে গেলে ফার্স্ট ফ্লোরে গেলে আমরা সিঁড়ি দিয়ে এদিক দিয়ে প্রবেশ করলে এখান দিয়ে আমরা ফার্স্ট ফ্লোরে উঠে গেলাম। ফার্স্ট ফ্লোরে উঠলে আমরা একটি ওপেন স্পেস পাচ্ছি যার মাপ রয়েছে আট ফিট ইন্টু নয় ফিট। এই ওপেন স্পেস দিয়ে সামনের দিকে আমরা একটা কমন টয়লেট রেখেছি যার মাপ রয়েছে চার ফিট দুই ইঞ্চি ইন্টু ছয় ফিট। এবং পিছনের দিকে আমরা একটি বেডরুম পাচ্ছি যার মাপ রয়েছে এগারো ইন্টু দশ ফিট। এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট যার মাপ রয়েছে চার ফিট দুই ইঞ্চি ইন্টু ছয় ফিট। এবং সামনের দিকে আমরা আরও একটি বেডরুম পাচ্ছি যার মাপ রয়েছে সাড়ে দশ ফিট ইন্টু এগারো ফিট। এই বেডরুমের সাথেই আমাদের একটি ওপেন ব্যালকনি রয়েছে যেটা আমি থ্রি ডির মাধ্যমে আপনাদের হালকা দেখানোর চেষ্টা করতেছি। এই ওপেন ব্যালকনিটার মাপ রয়েছে পাঁচ ফিট ইন্টু এগারো ফিট। তো এইখানে একটি আমাদের সম্পূর্ণ ফুল গ্লাস থাকবে বাড়ির লুকিংটাকে সুন্দর করার জন্য। তো এই ছিল আপনার ফ্লোর প্ল্যান। তো এই বাড়িটির খরচের হিসাব নিকাশ সম্পর্কে যদি আপনাদের ধারণা দিই, তো চলুন বন্ধুরা একটু খরচের হিসাব নিকাশের ধারণা দিয়ে আসি। বন্ধুরা, খরচের হিসাব নিকাশ সম্পর্কে যদি আমি আপনাদের ধারণা দিই, তাহলে এটা গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলিয়ে এটা হচ্ছে এগারোশো বিশ স্কোয়ার ফিটের বাড়ি। তো এগারোশো বিশ স্কোয়ার ফিটের যে ডুপ্লেক্স প্ল্যানটা আমি যদি খরচের হিসাব নিকাশ আপনাদের দিই, এটা স্ট্রাকচারাল করতে আপনারা এক হাজার টাকা করে পার স্কোয়ার যদি ধরেন, শুধুমাত্র কনস্ট্রাকশনের যে এস্টিমেট সেটার কথা বলতেছি, তো এগারোশো বিশ স্কোয়ার ইন্টু এক হাজার টাকা, তাহলে আপনাদের এগারো লক্ষ বিশ হাজার টাকা মতো এই বিল্ডিংয়ের আপনার হচ্ছে ইট, বালু, সিমেন্ট, রড এবং বিল্ডিংটা এক কথা স্ট্রাকচারটা খাড়া করতে আপনাদের এগারো লক্ষ বিশ হাজার টাকা মতো লাগবে। যদিও আমি এটা বলতেছি, এটা কিন্তু অনেকটাই আরও কম লাগতে পারে, কারণ আমি অলরেডি একটা সাতশো পঁয়ত্রিশ স্কোয়ারে বাড়ি করছি, যেখানে আপনার বারো বারো বেডরুম রয়েছে এবং উপরে চোদ্দো চোদ্দো একটা বেডরুম রয়েছে এবং একটা তেরো তেরো বেডরুম রয়েছে। এই যে এই বাড়িটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই যে এই বাড়িটা, এই বাড়িটা মূলত করা হয়েছিল যা এই পর্যন্ত যে কাজ হয়েছে দেখতেছেন দুইটা ছাদ দিয়ে, এটা প্রায় সাতশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের বাড়ি। তো এটাতে আপনার সাড়ে দশ লক্ষ টাকা খরচ হয়েছে। তো আপনাদের এখানে আমি অনেকে বলবেন যে খরচের হিসাবটা অনেক কম দেখাচ্ছে, এরকম হয় না, আসলে মিডিয়াম বাজেটে করলে অবশ্যই হবে। তো আমরা যদি ফিনিশিং আইটেমে ধরি, তো এগারো লক্ষ বিশ হাজার টাকা ওটা তো গেল ফিনিশিং আইটেমে। এখানে যান, তো মেন ডোর আমাদের রয়েছে চারটা। তো মেন ডোর যদি চারটা থাকে, আমরা মিডিয়াম বাজেটে পনেরোশো সরি পনেরো হাজার টাকা করে ধরছি, তো ষাট হাজার টাকা মেন ডোর আমাদের লাগে চারটা ডোরে। এবং উইন্ডো রয়েছে নয়টি, নয়টি উইন্ডো যে গ্লাস একটা সরি যে গ্রিল, গ্রিলের কথা বলতেছি, বাইশ কেজি করে ওজন হবে যদি আমরা দশ মিলি সরি হ্যাঁ দশ মিলির বার দিয়ে যদি আমরা করি, তো একশো তিরিশ টাকা করে ধরলে পঁচিশ হাজার সাতশো টাকা লাগে। থাই নয়টি জানালার জন্য যে থাই রয়েছে, এই থাইগুলো আমরা চারশো টাকা স্কোয়ার ফিট ধরেছি, আর জানালাগুলো চার বাই চার ধরেছি, ছোট বড় মিলিয়ে আছে যেহেতু। তো চার ফুট যেগুলো আমরা ধরতেছি সেগুলো হচ্ছে আপনার বেডরুমের দরজা জানালা, আর হচ্ছে আপনার কিচেনের জানালা ছোট আছে, তারপরেও আমরা চার ফুট ধরছি। তো চারশো টাকা স্কোয়ার ফুট ধরলে সাতান্ন হাজার ছয়শো টাকা লাগে থাই গ্লাসে। তো টয়লেট ডোর, চারটা টয়লেটের আমাদের ডোর তিন হাজার টাকা করে ধরেছি, বারো হাজার টাকা। এবং এখানে আপনারা দেখছেন যে স্টার অ্যান্ড ব্যালকনি রেলিং যে আছে তিনটা মিলায়া, মানে উপরে এবং নিচে সব মিলায়া তিনটা রেলিং পাচ্ছি আমরা। তো রেলিংয়ের জন্য আমরা ধরছি পঁচিশ হাজার টাকা। যেমন স্টারের যে রেলিংটা, এটার জন্য আমরা পঁচিশ হাজার টাকা ধরছি দুইটা রেলিং মিলায়া। আর ব্যালকনিতে কিছু আপনাদের এস এস এর বার আছে, সেগুলো মিলে মোটামুটি পঁচিশ হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে মিডিয়াম বাজেটে করলে। তারপরে আপনার ফ্রন্ট থাই গ্লাস, যেটা ফ্রন্টের একটা বড় আপনারা থাই গ্লাস দেখছিলেন, ওই থাই গ্লাসটা পঁচিশ হাজার টাকা লাগবে। এবং ইলেকট্রিক বাবদ আমরা ধরেছি ষাট হাজার টাকা। যেহেতু ছোট প্ল্যান, এখানে যদি আপনার ইলেকট্রিক প্ল্যান অনেক জটিল করেন বা মিডিয়াম বাজেটের মধ্যে সব কিছু বলতেছি, ষাট হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। পঁচিশ হাজার টাকার মতো পঁচিশ হাজার টাকার মতো আপনার তার লাগবে। আর হচ্ছে আপনার বাকি আপনার ফিটিং বাবদ আরও ধরছি মোটামুটি ষাট হাজার টাকা ধরছি। কিচেন এবং টয়লেট ফিটিংয়ের জন্য, কিচেন এবং টয়লেট ফিটিং বলতে আপনার কিচেন এবং টয়লেটের যে তার সরি আপনার পাইপ লাইন পাইপ লাইন যেসব আছে, ফিটিং জাতীয় যেসব জিনিস আছে সব মিলায় চল্লিশ হাজার টাকা ধরছি পাইপ ফিটিং আর কিচেনের যে ফিটিংটা। এবং ফিটিং কস্ট ধরছি পঞ্চাশ হাজার টাকা। কিচেন এবং টয়লেটের যে ফিটিংয়ের মালামালগুলো লাগাবে সেই মজুরি খরচ এবং ইলেকট্রিক মজুরি সহ এখানে চল্লিশ হাজার টাকা ধরছি। এবং এখানে আপনার হাউস কালার হাউস কালার বাবদ সত্তর হাজার টাকা ধরছি, ফিটিং কস্টটা ধরছি এরকম পঞ্চাশ হাজার টাকা। এবং house colour cost house colour cost ধরা হয়েছে আপনার সত্তর হাজার টাকা। এবং টাইলস এগারোশো বিশ স্কোয়ার ফিটের টাইলস, ফ্লোর টাইলস যেটা, সেটা হচ্ছে আপনার যেহেতু ওয়াল সহ, ওয়াল বাদ দিলে এগারোশো বিশ স্কোয়ার হবে না, কিন্তু তারপরে আমি ধরছি পঁচাত্তর টাকা করে চুরাশি হাজার টাকা। এবং কিচেন এবং টয়লেটের যে টাইলস আছে সেটার ধরছি আপনার হচ্ছে তিরিশ হাজার টাকা। এবং টাইলস ফিটিং কস্ট ধরছি আপনার সত্তর হাজার টাকা। তো টোটাল এখানে টোটাল এখানে আপনার পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার তিনশো টাকা আসছে। সেখানে আপনারা ধরেন ছয় লক্ষ টাকা ধরেন, তো ছয় লক্ষ টাকা যদি ধরি আমি, তাহলে আগে ছিল এগারো লক্ষ বিশ হাজার টাকা, প্লাস এখানে আমরা ধরলাম ছয় লক্ষ টাকা, সতেরো লক্ষ বিশ হাজার টাকা আসে মোটামুটি। আমি আপনাদের ধারণা দিয়েছি সতেরো থেকে আঠারো লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবেন, এর বেশি লাগবে না। যদি আমি নিজে থেকে এই বাড়িটা করে দিই, এর থেকে কম খরচের মধ্যে আপনাদের করে দিতে পারবো। তবে এলাকা ভিত্তিক এলাকা ভিত্তিক আপনার খরচ কম বেশি আছে, সেটা আপনাদের মানতে হবে। তবে বিশ লক্ষ টাকার নিচে এই বাড়িটা আপনারা কমপ্লিট করতে পারবেন। যদি ইন্টেরিয়ালের কথা বলেন সেক্ষেত্রে তো আরও বেশি লাগবে, তো ইন্টেরিয়ালের খরচ অনেক বেশি আছে। এখানে আমি সব কিছু মিডিয়াম বাজেটের মধ্যে করা এবং বলার চেষ্টা করছি, তো আপনারা দেখতে পেলেন। তো আজকে ডিজাইনটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ডিজাইনে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।